কাজের কোনো ক্ষতিই হবে না। তুমি আমার উপর নির্ভর করতে পারো। এখনকার কাজ শেষ হয়ে গেলেই আমি তোমাদের বাড়িতে যেতে তোমাকে খবর দেব। নমস্কার সবাইকে, আমি আপনাদের প্রিয় N.A.Brombhodoityo আজ আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি the most awaited সিরিজের অন্তিম খণ্ড, অর্থাৎ আশালতা সিংহ দেবীর লেখা রহস্যভেদের চতুর্থ এবং অন্তিম ভাগ। তাহলে চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আমাদের আজকের গল্পটি। বাণীকান্ত বন্ধুকে কৃতজ্ঞতা জানিয়ে একটু দুঃখিত এবং চিন্তিতভাবে নিজের বাড়ি চলে গেল। স্টেশন মাস্টার নিজেও বিমান বিহারীর নাম জানতেন, কিন্তু তিনি বললেন, আমি পুলিশকে খবর দিয়েছি, হয়তো অল্পক্ষণের মধ্যেই পুলিশ ইন্সপেক্টর এসে পড়বে। তিনি এলে তার অনুমতি নিয়ে আপনি নিশ্চয়ই এ ব্যাপারে হস্তক্ষেপ করতে পারবেন, কিন্তু যতক্ষণ না না আসছে ততক্ষণ। বিমান সহাস্যে বললেন, ততক্ষণ আমি স্বচ্ছন্দে অপেক্ষা করব, আপনি কিছু ভাববেন না। ইন্সপেক্টরের অপেক্ষায় বাইরের প্ল্যাটফর্মে তিনি ও তার সেক্রেটারি রামপ্রসাদ পায়চারি করতে লাগলেন। এমন সময় দেখা গেল স্টেশনের জমাদার রুদ্ধ নিঃশ্বাসে সেই দিকেই ছুটে আসছে। সেক্রেটারি রামপ্রসাদ বলল,
আচ্ছা, ততক্ষণ জমাদারকে কিছু জিজ্ঞাসাবাদ করলে কেমন হয়? ব্যাপারটা সম্বন্ধে সে যদি কোনো খবর দিতে পারে।
তুমি মন্দ বলনি। এই বলে বিমান হস্তের ইঙ্গিতে জমাদারকে ডাকলেন। সে নিকটে এলে বললেন, ওহে, ব্যাপারটা কি ঘটেছে বলতে পারো? লোকটা কাটা পড়ল কিভাবে? জমাদার উৎসাহিত হয়ে হাত পা নেড়ে বলতে শুরু করল, ব্যাপারটা কি হয়েছে শুনুন তাহলে। মালগাড়ির লাইনটা যেখানে বেঁকেছে সেই বাঁকের মুখে যখন গাড়িটা এসেছে তখন ড্রাইভার হঠাৎ লক্ষ্য করল সামনে লাইনের ওপর কে একটা লোক উপুড় হয়ে রয়েছে। ইঞ্জিনের হেডলাইট লোকটার ওপর পড়েছিল, কাজেই ড্রাইভারটা দেখতে কোনো অসুবিধা হয় নাই। ড্রাইভারের সঙ্গে সঙ্গে ব্রেক কষল, কিন্তু আপনি তো জানেনই একটি চলন্ত মালগাড়ি থামতে একটু সময় তো লাগবেই। গাড়িটা থামতে থামতে ইঞ্জিনও প্রায় 6টা বাগিয়ে মানুষটার উপর দিয়ে চলে গেছে। আহা বেচারা। বিমান জমাদারকে প্রশ্ন করল, আচ্ছা, কাটা পড়বার আগে লোকটা লাইনের ওপর কিভাবে ছিল জানো? ইঞ্জিনের ড্রাইভার কি তা দেখেছিল?
জমাদার বলল, হ্যাঁ মশাই, গাড়ির হেডলাইটের সমস্ত আলো যখন লোকটার মুখের উপর গিয়ে পড়ল, লোকটি সে জায়গায় উপুড় হয়ে শুয়েছিল, তার মাথাটা লাইনের ঠিক উপরেই দিয়ে। এ কখনোই অ্যাক্সিডেন্ট হতে পারে না। ইচ্ছে করে লোকটা আত্মহত্যা করেছে। বিশেষত যেখানটায় সে কাটা পড়েছিল সেখানে কোনো লেভেল ক্রসিং, কোনো রাস্তা বা কিছু ছিল না। বিমান বলল, বটে, তা তুমি এসব জানলে কেমন করে? জানি আমি মশাই, জানি। ইঞ্জিনের ড্রাইভার স্টেশন মাস্টারকে সব বিস্তারে বলছিল, আমি শুনেছি। তাছাড়া আপনারা তো এই এক্ষুনি সেখানে যাবেন, সমস্ত খোঁজখবর নেবেন, দেখবেন আমি যা বলেছি বর্ণে বর্ণে সত্য। আহা, লোকটা গাড়ির তলায় পড়ে আত্মহত্যা করল, এই বলে জমাদার ব্যস্ত সমস্ত হয়ে আপন কাজে চলে গেল। পুলিশের অপেক্ষায় স্টেশনে পায়চারি করতে করতে বিমান তার সেক্রেটারিকে বলল, লোকটা যা বলল তা ঠিক। ওই জুয়েলারির ম্যানেজার হয়তো আত্মহত্যা করেছে, নয় তাকে আগেই কেউ খুন করে কিংবা অজ্ঞান করে রেল লাইনের ওপর ফেলে দিয়ে গেছে। হঠাৎ কাটা পড়া নয়। তা যদি হতো তাহলে ওই রকম অবস্থায় উপুড় হয়ে গলাটা রেল লাইনের উপর বাড়িয়ে থাকতো না দেহটা। এমন সময় দেখা গেল ইন্সপেক্টর এদিকেই আসছেন। বিমান নিজের নাম আর তার লেখা কার্ড হাতে দিয়ে বললেন, আমার বিশেষ বন্ধু এই রাধানগরের জমিদার রামকান্তবাবুর বড় ছেলে বাণীকান্ত আমাকে অনুরোধ করে গেছেন আমি যেন সাধ্যমতো এ বিষয়ে তদন্তে সাহায্য করি, কারণ যে লোকটা কাটা পড়েছে বাণীকান্ত তাকে শনাক্ত করেছে। সে মণিলাল পান্নালাল জুয়েলারি ওয়ার্কসের ম্যানেজার। রাধানগরের জমিদার বাড়িতে বহুমূল্য অলঙ্কার সঙ্গে করে নিয়ে এসেছিল। এ অবস্থায় যথার্থ ঘটনা তদন্ত করে বার না করলে আমার বন্ধুর সুনামের পক্ষে সেটা হানিকর হবে। বিমান বিহারীর নাম, তার অদ্ভুত ক্ষমতা এবং খ্যাতির কথা ইন্সপেক্টর অনেক শুনেছিলেন। তিনি সম্মতি দিয়ে বললেন, তা আপনার সাহায্য পাবো তা তো সুখের কথা, চলুন দেখা যাক। মৃতদেহের আচ্ছাদন খোলার পূর্বে তার ব্যাগ, ছাতা এবং তেবড়ানো চশমার ফ্রেমটার দিকে চেয়ে বিমান স্টেশন মাস্টারকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, এই চশমাটা মৃতদেহের কোনখানে পড়েছিল? স্টেশন মাস্টারের কথা মতো ওই রকম মোচড়ানো অবস্থায় মাথার কাছে পড়েছিল এবং কাচগুলো চারিদিকে ছড়ানো ছিল। মৃতদেহের আচ্ছাদন সরানো হলো। ইন্সপেক্টর লণ্ঠনের তীব্র আলোয় দেহটা ওর উপর ফেললেন এবং বিমান তীক্ষ্ণ দৃষ্টিতে পর্যবেক্ষণ করে দেখতে লাগলেন। কিছুকাল পর মুখ তুলে বললেন, লোকটি যে আত্মহত্যা করেনি বা হঠাৎ করে ট্রেনের চাপা পড়েনি তা সম্বন্ধে আমি নিঃসন্দেহ। একে কেউ আগেই খুন করে বা অজ্ঞান করে লাইনের উপর ফেলে দিয়েছে। এই বলে পকেট থেকে নোটবুক বার করে কী সব লিখতে লাগলেন। ইন্সপেক্টরের মুখ দেখে বিমল নিজেই বলল, কি করে বুঝলাম জানেন? ব্যাপারটা সামান্যই, কিন্তু প্রমাণের দিক থেকে ভয়ানক গুরুত্বপূর্ণ। এই যে মৃতের মাথার বাঁদিকে একটা ক্ষতস্থান রয়েছে, দেখতে পাচ্ছেন? এটা থেকেই দুটো ধারায় রক্তক্ষরণ হয়েছে এবং সে দু জায়গাতেই রক্ত জমাট বেঁধে গেছে আর শুকিয়ে গেছে। কিন্তু লোকটির মাথা তার দেহ থেকে বিচ্যুত হয়ে গেছে এবং যদি ইঞ্জিনের আঘাতেই ওই ক্ষতস্থানটির সৃষ্টি হয়ে থাকে তাহলে মানতেই হবে যে আগে তার মাথাটা কাটা পড়েছে, তারপর মাথায় ওই ক্ষতস্থানের সৃষ্টি হয়েছে, কারণ ওই দিকটায় ইঞ্জিনের থেকে একটু দূরে ছিল। আপনারা যেমনভাবে বর্ণনা দিয়েছেন, যেমন করে ইঞ্জিনের ড্রাইভার হেডলাইটের আলোতে দেহটিকে দেখতে পেয়েছে লাইনের ওপর, সে অবস্থান বিবেচনা করলে মানতেই হবে যে আগে মাথাটা দেহচ্যুত হয়েছে, তারপরে মাথার ওই বাঁদিকটায় হয়তো ইঞ্জিনে ঘষা লেগে আহত হয়েছে। কিন্তু দেহচ্যুত মস্তক থেকে রক্তমোক্ষণ হয় না, এ কথাটা তো 5 বছরের ছেলেও জানে। এটা আপনার চোখে পড়েনি। ও আঘাতটা ইঞ্জিনের দ্বারা হয়নি, লাইনের তলায় ফেলে রেখে যাবার আগেই কোনো দুর্বৃত্ত তার মাথায় ওই আঘাতটা করেছে, এর থেকেই প্রমাণ হয়। তারপর দেখুন, শুধু যে ওই ক্ষত জায়গাটা থেকেই রক্তমোক্ষণ হয়েছে তা নয়, রক্তের ধারাটা বয়ে গেছে দুভাবে। একটা ধারা বয়ে গেছে মুখের বাঁ পাশ হয়ে জামার কলারের উপর পড়েছে, আর একটা ধারা দ্বিতীয় ধারাটার ক্ষতস্থান থেকে মাথার পিছন দিকে গড়িয়ে গেছে। মাধ্যাকর্ষণের নিয়ম সর্বত্রই এক। এর থেকে বোঝা যাচ্ছে যে লোকটা মাথায় যখন প্রথম আঘাত করে বা হয় তখন সে বসেছিল কিংবা দাঁড়িয়েছিল, তারপর অনেকক্ষণের জন্য নিশ্চয়ই তাকে মুখের উপর দিকে রেখে চিৎ করে শুইয়ে রাখা হয়েছিল। রক্তের ওই দুটো ধারাই দেহের ওই অবস্থানই প্রমাণ হয়। কিন্তু চাপ দেওয়ার ঠিক আগেই ড্রাইভার দেখেছিল লোকটি লাইনের গলা বাড়িয়ে উপুড় হয়ে শুয়ে রয়েছে। ও অবস্থায় তাকে অন্য কেউ শুয়ে রেখে গেছে এবং তার ওই রক্ত গড়িয়ে পড়েছে। এর থেকেই এ কথা প্রমাণ হয় এবং সে প্রমাণের যথেষ্ট ভিত্তি আছে। ইন্সপেক্টর তার এই তীক্ষ্ণ বুদ্ধি থেকে মুগ্ধ এবং সপ্রশংস দৃষ্টিতে বিমানের দিকে তাকিয়েছিলেন। তারপরে বিমান এক মনে লেন্স দিয়ে মৃতদেহের মুখের ভিতরে কি পরীক্ষা করে দেখছিলেন। সহকারী রামপ্রসাদকে ডেকে তিনি বললেন, ওহে, আমাকে একটা স্লাইড, ফরস্পেস ও ছোট্ট মাইক্রোস্কোপটা সবুজ বাক্স থেকে বার করে দাও তো। বিমানের নির্দেশ মতো রামপ্রসাদ জিনিসগুলো বার করে দিলেন। বিমান ফরস্পেস দ্বারা একটি সূক্ষ্ম সুতোর মতো বস্তু মৃতের দাঁতের ফাঁক থেকে বার করলেন এবং স্লাইডে সযত্নে সেটুকু রাখলেন। তারপর মাইক্রোস্কোপ দিয়ে সেই সুতোটিকে গভীর অভিনিবেশ সহকারে পরীক্ষা করতে লাগলেন। কিছুক্ষণ পর আবার মাইক্রোস্কোপটি নিয়ে মৃতের পায়ের জুতোর তলায় খুব মনোযোগ দিয়ে দেখতে থাকলেন।
কোটের ওপর সাদা গুড়ি গুড়ি কি লেগেছিল সেটাকেও বিশেষভাবে মাইক্রোস্কোপ দ্বারা দেখলেন। ইন্সপেক্টরের মুখে জিজ্ঞাসার ছাপ স্পষ্ট, কি দেখছে এত সে? বিমান বললেন, এসব কাজ কিছুই অত নিশ্চয় করে বলা যায় না। যে লোকটা মেরেছে সে মরবার আগে একটা সিগারেট খেয়ে শেষটা হয়তো মেঝেতে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন, বিস্কুটটা হয়তো চায়ের সঙ্গেই খেয়েছিল, এবং যে ঘরে সে খুন হয়েছে সে ঘরে বেশ একটা দামি কার্পেট পাতা আছে। টেবিলের ওপর ময়ূরকণ্ঠী রঙের কিংবা সাত রঙের মেশানো একটি টেবিল ক্লথ পাতা রয়েছে। মুখে একটা কিছু গুঁজে দিয়ে দম বন্ধ করে শেষ অবধি লোকটাকে মারা হয়েছে। ইন্সপেক্টর হাঁ করে বিমানের মুখের দিকে তাকিয়েছিলেন। প্রথমে আমি মৃতের মুখের ভেতরটা লেন্স ও মাইক্রোস্কোপ দিয়ে দেখে খুব ভালো করে পরীক্ষা করে দেখলুম মুখের ভেতরটা ফোলা, মাড়ি ও ঠোঁটের কিয়দংশ স্ফীত, রক্ত যেন জমাট হয়ে গেছে। কেউ যেন বহুক্ষণ মুখে কোনো বস্তু জোর করে গুজে রেখেছিলেন। তারপর দাঁতের ফাঁকে একটা সুতো পেলুম। সেই সুতোটাকে পরীক্ষা করে দেখা গেল লাল, হলুদ, নীল রঙের সমন্বয়ে সেই সুতোটি প্রস্তুত এবং মৃত যে পরিচ্ছদ পরে আছেন তার সঙ্গে কোনো মিল নেই সেই সুতোটি, অর্থাৎ সুতোটি তার পরিচ্ছদের অংশ নয়। তখন নিঃসন্দেহেই বোঝা গেল যে কাপড়ের টুকরো মুখের ভেতর গুজে দমবন্ধ করে মারা হয়েছে তাকে, তারই একটা সুতো তার মুখে রয়ে গেছে। আর যে কোনো ডাক্তার অনায়াসে মৃতের মুখ পরীক্ষা করে দেখলেই বুঝতে পারবে যে মুখে কিছু একটা গুজে দমবন্ধ করা হয়েছে, আর ওই দাঁতের ফাঁকে আটকে রাখা রঙিন সুতোটি বলে দিচ্ছে সেই জিনিসটি একটি টেবিল ক্লথ। টেবিল ক্লথ মানে সেখানে টেবিল আছে, আর টেবিল মানে সেখানে মানুষের বসতি আছে। যেখানে মানুষের বসতি আছে সেখানে একটা খুন হয়েছে, সেটা একটি টেবিল চেয়ার সুসজ্জিত কক্ষ। আর সুতোটা যে টেবিল ক্লথেরই সুতো তা আমি বিশেষভাবে পরীক্ষা করে দেখেছি। সেটি এত মোটা যে খুব সম্ভব ওটি জানলার পর্দা বা টেবিলের ঢাকার সুতো হওয়াই সম্ভব। যাক, তারপর মৃতের জুতোর তলাটি আমি বহুক্ষণ পরীক্ষা করে দেখলুম। এত যে ঝড় জল হয়ে রাস্তাতে কাদা হয়েছে, সেই কাদার চিহ্ন জুতোর তলাতেই নেই, রয়েছে বিস্কুটের গুঁড়ো। কেউ যেন একটা বিস্কুট পায়ের তলা দিয়ে মারিয়ে দিয়েছে এবং একটা আতপোড়া সিগারেটেও যেন মারিয়ে দিয়েছে, এও চিহ্ন রয়েছে জুতোর তলায়। এর থেকেই বোঝা যায় লোকটি খুন হবার আগে চা বিস্কুট খেয়েছে। সম্ভবত বিস্কুটের টিনটা বা প্লেটের কয়েকটা বিস্কুট টেবিলের ওপর ছিল। আততায়ীর সঙ্গে ধস্তাধস্তির সময় বিস্কুটটা মাটিতে পড়ে পায়ে লেগে গুঁড়ো হয়। একটা সিগারেট খাওয়ারও পরে সে মাটিতে ছুঁড়ে দেয়। দুজনের পরস্পরকে আক্রমণের সময় সেটাও পায়ের তলায় গুঁড়ো হয়ে যায়। আচ্ছা, লোকটার চশমার ফ্রেমটা দেখছি তুবড়ে পড়ে রয়েছে, কাঁচটা গেল কোথায়? আচ্ছা, যত সম্ভব হয়তো কাচের টুকরোটা রেল লাইনের ধারেই পড়ে আছে। চলুন তো ওখানে একবার, ওখান থেকেও কোনো সূত্র পাওয়া যেতে পারে। ইন্সপেক্টর, বিমান এবং তার সহকারী রামপ্রসাদ তিনজনে রেল লাইনের উদ্দেশ্যে যেখানে লোকটা কাটা পড়েছে চললেন। ইন্সপেক্টর হাতে একটা তীব্র হেডলাইটের আলো নিয়ে চললেন। যেখানে লোকটি কাটা পড়েছিল ঠিক সেই স্থানে গিয়ে তারা দাঁড়ালেন। লাইনের আশেপাশে কাচের কয়েকটা টুকরো ছড়ানো ছিল। বিমান সেগুলোতে একত্রিত করে লেন্সের এবং মাইক্রোস্কোপ দিয়ে গভীর মনোযোগ সহিত পরীক্ষা করতে লাগলো। কিছুক্ষণ পর মুখ তুলে বললেন, দু রকমের কাচ পরিষ্কার বোঝা যাচ্ছে। এগুলি চশমার কাচ এবং এই পাতলা কাচগুলি কোনো ভাঙা গ্লাসের কাচ। এই গ্লাস ভাঙা কাচের মধ্যে আবার রঙিন ফুলের নকশাও আছে। ভাঙা টুকরোর ভেতরে তার আভাস পাওয়া যাচ্ছে। আপনাকে পূর্বেই বলেছি ইন্সপেক্টরবাবু, লোকটি খুন হবার আগেই বিস্কুট খেয়েছে, সিগারেট খেয়েছে। সম্ভবত কাচের গ্লাসে তাকে জল দেওয়া হয়েছিল। ধস্তাধস্তির সময় কাচের গ্লাসটিও ভেঙে যায়, আর সেই মৃতের চশমাটিও ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। মৃতের চশমাটি যে রেলে কাটা পড়ার আগেই ভেঙেছে তার আর একটা প্রমাণ। যদি ট্রেনের চাকার তলায় ওর কাচ ভাঙত তাহলে কাচগুলি এমন বড় বড় গুঁড়ো না হয়ে ভারী লোহার চাকার তলায় একেবারে গুঁড়িয়ে যেত। কথা বলতে বলতে লণ্ঠনের তীব্র আলোয় এক টুকরো সবুজ দড়ির টুকরো বিমান দেখতে পেলেন। এই সেই দড়ি, যে দড়ি দিয়ে শৈলেন মৃতের ব্যাগ ও ছাতাটি বেঁধে কাঁধে ঝুলিয়ে নিয়ে এসেছিল। দড়ির টুকরোটুকু পকেটজাত করে বিমান উঠে দাঁড়িয়ে বললেন, কেমনভাবে লোকটা খুন হয়েছে সেটা আমি বুঝতে পেরেছি। একটা বাড়িতে একখানা সুসজ্জিত কক্ষ, বিস্কুট সিগারেট খাওয়ার পর অতর্কিতে লোকটা আক্রান্ত হয়েছে। খুনি যথেষ্ট সাবধানতা সত্ত্বেও এমন দু একটা ভুল করে ফেলেছে, যার ফলে আমি ব্যাপারটা অনেকখানি আঁচ করে নিয়েছি। কিন্তু যে বাড়িতে লোকটা খুন হয়েছে সে বাড়িতে আমি না ঢুকলে তো এ খুনের কিনারা হবে না। অথচ বাড়ি বাড়ি ঢুকে তো আর পরীক্ষা করে দেখা চলে না যে কোথায় লোকটা খুন হয়েছে, তাই তো? বিমান চিন্তিত মুখে বলছেন, আচ্ছা, লোকটার পরনে নিখুঁত সাহেবি পোশাক দেখলুম, কিন্তু হ্যাটটা কোথায় গেল? ইন্সপেক্টর বললেন, মৃতের জিনিসপত্রের মধ্যে ব্যাগ, ছাতা, সিগারেটের কৌটো এইসবই দেখেছি, হ্যাট তো কই নেই। বোধহয় রাস্তায় পড়ে থাকবে, খোঁজ করে দেখা যাক। চলুন। বিমান উঠে দাঁড়ালেন।
আচ্ছা, এদিকে কোনো বসতি নেই? ইন্সপেক্টর বললেন, না, এই পোড়া জমিটার পরেই যে দেয়াল দেখছেন ওইটে শৈলেন চৌধুরীর বাড়ি। সেখানে ছাড়া এখানে 1 মাইলের মধ্যে আর বসতি নেই। তারা তিনজনেই মৃতের হ্যাটের সন্ধানে পোড়া জমিটার দিকে ঝোপ অতিক্রম করে চললেন। ইন্সপেক্টর ঝোপের ভিতরে সজোরে পদাঘাত করতে করতে চললেন, যদি হ্যাটটা ঝোপে পড়ে থাকে তার পায়ে ঠেকবে। শৈলেনের বাড়ির প্রাচীরের নিচে ঘন ঝোপের মাঝে তিনি উহ বলে চিৎকার করে উঠলেন। দেখা গেল একটা ধারালো ছোট শাবল পায়ে হোঁচট লেগেছে। এটা এখানে কি মরতে রেখেছে বলে তিনি বিরক্তি সহিত সেটা তুলে ধরলেন। কই দেখি দেখি। বিমান সেটা তার হাত থেকে নিয়ে পকেট থেকে মাইক্রোস্কোপ বার করে পরীক্ষা করতে লাগলেন। ইন্সপেক্টরের পায়ে বিলক্ষণ আঘাত লেগেছিল। তিনি কিছু বিরক্ত হয়ে বললেন, যা দেখবেন তাই আপনার পরীক্ষা করা চাই, ওটায় কি আছে কি? হ্যাট খুঁজতে বেরিয়েছি আমরা, মনে রাখবেন। বিমান তার কথায় কর্ণপাত না করে উৎফুল্ল কণ্ঠে বললেন, এই দেখুন, মাইক্রোস্কোপটা দিয়ে মৃতের দাঁতের ফাঁকে সাত রঙের মেশানো মোটা সুতো পাওয়া গেছিল, ঠিক সেই রকম দু তিনটে সুতো এই লোহার শাবলটার মুখেও জড়িয়ে আছে। খুব সম্ভব যে পর্দা বা টেবিল ক্লথ চাপা দিয়ে মৃতের মুখ চেপে দমবন্ধ করা হয়েছিল, সেইটি দিয়েই এই শাবলকেও মুছেছে। না, এ বাড়িটা একবার ঢোকা দরকার। খুব সম্ভব এই বাড়িটাতেই লোকটা খুন হয়েছে। গেটের কাছে এসে বিমান একটা পরিত্যক্ত সিগারেট তুলে নিয়ে ইন্সপেক্টরকে বললেন, মৃতের পকেটে সিগারেটের যে কৌটোটা পাওয়া গিয়েছিল তা বার করুন দেখি। বার করতে বলছি এর জন্য যে আমি প্রথমে লক্ষ্য করে দেখেছি মৃতের পকেট থেকে যে সিগারেটের কৌটো পাওয়া গিয়েছিল তা সাধারণত প্রচলিত বাজারে সিগারেট নয়, এই পরিত্যক্ত টুকরোটার সঙ্গে তার যেন মিল রয়েছে। মৃতের সিগারেটের কৌটোটা আপনার পকেটে আছে তো? আছে। ইন্সপেক্টর পকেট থেকে কৌটোটা বার করলেন। মিলিয়ে দেখা গেল দুটোই একরকম। ক্রমশ সমস্তই মিলে আসছে। কিন্তু বিমান চিন্তিত মুখে বললেন, জনপ্রাণীর সাড়া নেই, আমরা বাড়িতে ঢুকবো কেমন করে? আচ্ছা, ততক্ষণ এই ডাস্টবিনটা পরীক্ষা করে আপনাকে দেখিয়ে দেই যে এটা খুনের বাড়ি, সে সম্বন্ধে লেশমাত্র সন্দেহ নেই। তখন হয়তো জোর করে বাড়িতে ঢুকতেও আপনার আপত্তি থাকবে না। ইন্সপেক্টর হাতের তীব্র আলো বাড়ির পিছনের ডাস্টবিনের ওপর ফেললেন। সেই আলোতে কতগুলো কাচের টুকরো ঝকমক করে উঠল। সেগুলি সযত্নে সংগ্রহ করে তার থেকে চশমার পুরো কাচগুলো বিছিয়ে পকেট থেকে তেবড়ানো ফ্রেম এবং রেল লাইনের পাশে কুড়িয়ে পাওয়া চশমার কাচের খণ্ডগুলি যোগ করে দিয়ে একটা কাগজের পুরোপুরি সাজিয়ে দিয়ে বিমান ইন্সপেক্টরকে বললেন, এই দেখুন, যে লোকটা খুন হয়েছে তার চশমার অর্ধেকটা প্রায় এই বাড়ির রাবিশ স্তূপের মধ্যে পাওয়া গেল। এর থেকে কী প্রমাণ হয়? এ বাড়ির ভেতরে ঢোকা আমাদের চাইই চাই, যে কোনো উপায় হোক। ইন্সপেক্টর বললেন, তাহলে দরজাটা ভাঙতে হয়, কিন্তু সে ভারী বিরক্তিকর। কোনো দরকার নেই।
বিমান পকেট থেকে একটা প্রচণ্ড চাবির গোছা বার করে অনায়াসে দরজার তালা খুলে ফেললেন। বাড়ির ভেতরে ঢুকে বসবার ঘরে তারা দেখলেন টেবিলে একটা বিস্কুটের টিন, গোটা দুই ভুক্তাবশেষ সমেত চায়ের পেয়ালা, মেঝেতে একটা অর্ধগ্ধ মোড়ানো সিগারেট। সমস্তই বিমানের বর্ণনার সঙ্গে মিলে গেল। এমন সময় একটা বিশ্রী গন্ধ তাদের নাকে এলো। সেই গন্ধ অনুসরণ করে রান্নাঘরে ঢুকে তারা দেখলেন একটা স্ট্র হ্যাট আগুনে দেওয়া হয়েছিল, যার সবটা পড়েনি তারই দুর্গন্ধ। সেই হ্যাটটা যে মৃতের সেই সম্বন্ধেও আর কোনো সন্দেহের অবকাশ রইল না। তারা বাইরের ঘরে এসে দাঁড়িয়েছেন। এমন সময় হাটবাজার করে 11টার ট্রেনে শহর থেকে রঘুবীর এসে হাজির। সে তার মনিবের ঘরে এত লোকের সমাগম দেখে ভীত এবং বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, আপনারা কে? তোমার মনিব কোথায় গেছেন? ইন্সপেক্টর কঠোর ভাষায় প্রশ্ন করলেন।
আমার মনিব কলকাতায় গেছেন, আজ রাত 8টার ট্রেনে তার যাবার কথা ছিল, নিশ্চয় তাই গেছেন,
পরশু ফিরবেন। রঘুবীর ব্যাপারটা কিছু না বুঝতে পেরে বলল। বিমান ইন্সপেক্টরকে বললেন, এই বাড়িটার ওপর কড়া নজর রাখুন, যেন একটি জিনিসও স্থানচ্যুত না হয়। রঘুবীরকেও আপনাদের কড়া নজরে রাখুন। পরশুদিন শৈলেন চৌধুরী এই গ্রামের স্টেশনে পা দেবেন, তাকে গ্রেফতার করবেন। বিমান বিহারীর অদ্ভুত এই বুদ্ধিকৌশল খুনে শৈলেন চৌধুরী একদিন পরে ধরা পড়ল। বিমানের সাহায্য না পেলে একা পুলিশের ক্ষমতাও ছিল না তাকে ধরে। আমাদের আজকের গল্প রহস্যভেদের চতুর্থ ও অন্তিম ভাগের কথক এবং সূত্রধার এবং সবকটি পুরুষকণ্ঠে ছিলাম আমি আপনাদের প্রিয় N.A.Brombhodoityo। জানি আপনারা রেগে রয়েছেন, মাঝখানে অনেক দিন আমি গল্প আনতে পারিনি, কিন্তু কি করব বলুন, এক গভীর রোগে এতদিন ভুগছিলাম, এতদিন পর আজ আবার সুস্থ হয়ে উঠেছি। তাই আবার সেই আগের মতোই গল্প নিয়ে আসা আপনাদের জন্য। এরপর থেকে আবার আগের মতোই গল্প শুনতে পারবেন আমার গলায়। আর আমার প্রত্যেকবারই ইচ্ছা থাকে প্রত্যেক রবিবারে একটি নতুন এরকম গল্প এনে আপনাদের রবিবারটাকে একটু স্পাইস আপ করা এবং আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব পেয়ে নিজের রবিবারটাকেও একটু স্পাইস আপ করে তোলা। আমাদের আজকের গল্পের রীতি এইখানেই, কিন্তু গল্প বলার নয়। সামনের রবিবারে আবার নতুন এক গল্প নিয়ে হাজির হব ঠিক এই সময়। তাই কমেন্ট করে জানান সামনের রবিবারে কীরকম গল্প শুনতে চান বা কী ধরনের গল্প শুনতে চান। ততক্ষণের জন্য বিদায়।